বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক যুবতীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপনের পরও বিয়ে করতে অস্বীকার যুবকের। এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট ওই যুবকের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ধর্নায় যুবতী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহার ২ নং ব্লকের খাপইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালজানি বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, ওই এলাকায় একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের মালিক তথা ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন এলাকার প্রভাবশালী হিসেবে পরিচিত প্রণয় বৈশ্য নামে এক যুবক। তার এই বিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে কর্মরত ছিলেন ওই যুবতী। দীর্ঘ প্রায় এক বছর যাবৎ তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে সহবাস করেছেন তিনি বলে অভিযোগ ধর্নারত ওই যুবতীর। বর্তমানে তার সাথে সমস্ত সম্পর্কের কথা অস্বীকার করেছেন তিনি এবং সম্প্রতি এই বিদ্যালয়েরই অন্য এক শিক্ষকের সাথে তার বিয়ে ঠিক হয়েছে বলে অভিযোগ আনেন ওই যুবতী। তাই তাকে বিয়ে করার দাবিতে শুক্রবার বেলা 12টা থেকে তিনি ধর্নায় বসেছেন। এদিন একই দাবি জানান ওই ধর্নারত যুবতীর মাও। ওই ধর্নারত যুবতীর আরও অভিযোগ, এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে এরকম একাধিক শিক্ষিকার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছেন বিদ্যালয়ের মালিক তথা প্রধান শিক্ষক প্রণয় বৈশ্য। অবিলম্বে তার সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপনের পাশাপাশি এই বিদ্যালয় দ্রুততার সাথে বন্ধ করে দেওয়ার দাবি জানান তিনি। এই প্রসঙ্গে স্থানীয় মহিলা নেত্রী শেফালি সরকার এদিন বলেন, এই ঘটনা জানার পরই যোগাযোগ করেন খাপইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গ্রাম প্রধান জলধর সরকারের সাথে। তিনি এ ব্যাপারে কোনো রকম পদক্ষেপ নিতে পারবেন না বলে সরাসরি জানিয়ে দিয়েছেন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কালজানি এলাকায়।
কি হয়েছে? আপনি এখানে বসে আছেন কেন?
আমি বিবেকানন্দ শিশুতীর্থের প্রাইভেট স্কুলের একজন শিক্ষিকা। আমি এখানে ধর্নায় বসেছি। এখানকার যিনি প্রধান শিক্ষক, ওনার সঙ্গে আমার একটা সম্পর্ক রয়েছে। এখন তিনি অস্বীকার করছেন আমার আর ওনার সম্পর্কের কথা। আমি এখন দাবি চাচ্ছি, আমার বিচার চাচ্ছি, আমাকে আমার ন্যায্য বিচার দিতে হবে। ওকে এখানে আসতে হবে, এসে আমাকে বিয়ে করতে হবে।
কতদিন ধরে আপনাদের সম্পর্ক?
এক বছর।
কি বলছেন উনি এখন?
ওনার দাবি, আমাকে উনি এখন চেনেন না, আমার সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই, আমার সঙ্গে উনি কোনোদিন কথাই বলেননি, এগুলো বলছে এখন।
আপনি বিদ্যালয়ে ধর্নায় বসেছেন কেন, ওনার বাড়িতে বসেননি?
উনি থাকেন এখানে।
এখানে এখন কোথায় আছেন?
এখন জানি না কোথায় আছে।
আপনার কি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন বিষয়টি নিয়ে?
জানানো হয়েছে, এখানকার এলাকার যিনি প্রধান, ওনাকে খবর দেওয়া হয়েছে, কিন্তু উনি এখনও এখানে এসে হাজির হননি। ওনাকে অনেকেই খবর দিয়েছে, কিন্তু উনি কোনো দায়িত্ব নিচ্ছেন না। উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এগুলোতে নেই।
আপনি বিদ্যালয়ে ধর্নায় বসেছেন, যার ফলে এখানে কি শিক্ষার্থীদের পঠন পাঠনে অসুবিধা হচ্ছে না?
প্রধান শিক্ষকের নাম কি?
এখানে প্রধান শিক্ষিকা হচ্ছে ঝুনু মজুমদার, আর স্কুল চালান হচ্ছে প্রণয় বৈশ্য। উনি হেডও বলতে পারেন।
আপনার মেয়ে এই বিদ্যালয়ে ধর্নায় বসেছে কেন?
আমাদের একটাই দাবি যে আমার ছেলেকে চাই।
কোন ছেলেকে? কি হয়েছে একটু বলুন।
আমার মেয়ের নির্যাতন
কে করলো?
প্রণয় বৈশ্য।
এখন যদি সেই ছেলে না আসে, বিয়ে না করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
না, আসতেই হবে।
আপনাদের দাবি কি রয়েছে?
আমরা চাই ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো, বিয়ে করতেই হবে ওকে।
আর যদি না করে তাহলে?
না, করতেই হবে। ও তাহলে এভাবে ফাঁসালো কেন মেয়েটাকে? মেয়ের জীবন নষ্ট করলো কেন?
আপনারা কি এ বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ,
কখন থেকে এখানে ধর্নায় বসে আছে?
দুদিন ধরে।
এটা নিয়ে কি পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো তো কালকে।
কতক্ষণ আপনারা এইভাবে ধর্নায় বসে থাকবে আপনার মেয়ে?
যতদিন আসবে না প্রণয় বৈশ্য, আসলে তারপর বিচার হবে।
হুম।
আমি এই এলাকার একজন বাসিন্দা। কালকে বিকাল 3টা নাগাদ আমি শুনতে পেলাম, হ্যাঁ, আমার বাড়ির থেকে একটুখানি দূর ওর স্কুলটা। তো আমার বাড়ির পাশে শুনতে পেলাম যে এরকম ওর নাম পারমিতা, ও এখানে ধর্নায় বসেছে, এই এই কাহিনী। ওর স্কুলের মাস্টারমশাইয়ের সাথে সম্পর্ক, এখন তারা অস্বীকার করছে। মাস্টারমশাই নাকি আগের দিন সোনা বস্ত্র হয়েছে অন্য মেয়ের সাথে, ও এসে এখানে ধর্নায় বসেছে। তা
স্থানীয় বাসিন্দা হিসেবে কি চাচ্ছেন?
আমরা আসলাম এখানে কয়েকজন মহিলা মিলে, যে অন্ততপক্ষে ওকে মানে দেখতে হবে। ধর্নায় বসেছে, এখানে লোকজন নাই, ওরও আত্মীয় স্বজন নাই, পাড়ার লোকও নাই, ছেলের বাড়িরও কেউ নাই। আমরা আসার পরে ও কয়েকবার সেন্স হারাইছে, তার মানে সকাল থেকে না খাওয়া, তখন বিকেল হয়ে গেছে। হ্যাঁ, ও কয়েকবার সেন্স হারাইছে, পড়ে গেছে। তো বিস্কুট জল এটা ওটা দিয়া তারপরে ওকে সুস্থ করলাম। আমরা প্রধান সাহেবকে ফোন করেছি এবং ওনারা, প্রধান সাহেব আমাকে ব্যক্তিগতভাবে না করছে, উনি এগুলার মধ্যে নাই, উনি কিছু করবেন। তারপর ওকে বললাম তুমি কি করবে? ও বললো আমি এখানেই থাকবো যতক্ষণ আমার বিচার না হয়। এই আছে কালকে থেকে। এইটুকুই আমাদের বললাম। আমার নাম শেফালি সরকার।